ভোটদান পর্ব দায়িত্বশীল নাগরিকের এক প্রধান কর্তব্য, আর তাই বিয়ের মন্ডপ থেকে উঠে এসে ভোট দিলেন বর বউ। নিজেরা তাদের বিয়ে অর্ধ সমাপ্ত রেখে যে যার নির্দিষ্ট বুথে ভোট দেন এবং তারপর আবার বিয়ের আসরে ফিরে যান।
ভোট মেরে দেয়। আঙুল দেখা, আঙুল দেখা করে।
আজকে তো আপনার বিয়ে, আহ, তার মধ্যে ওই বিয়ের ইসে আ- আসর ছেড়ে এসে ভো- ভোট দিলেন, মানে কিরকম লাগলো, কি বলবেন এই মুহূর্তটা?
আঙুল আঙুল দেখাবো।
মুহূর্তটা খুবই ভালো লাগলো। বা ভোট তো অবশ্যই দিতে হবে।
এবং আজকের জীবনে আপনার জীবনে একটা বিশেষ একটা দিন, সেই মুহূর্তে একটা বিশেষ জনকে মানে দেশের হিসেবে তুলছেন, কি বলবেন?
হ্যাঁ, ভালো লাগলো।
আর কি নাম?
আমার নাম সত্যজিৎ রায়।